তো নমস্কার সবাইকে, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা দেখতে পাচ্ছেন, এটা Q1-এর 15 ইঞ্চি 8 ওম 350 ওয়াট। তো এই স্পিকারটা খুব ভালো, ঠিক আছে, স্পিকারের কোয়ালিটিও খুব ভালো, এটা খুব সুন্দর বাজেও। তো এগুলো এসছে ঝাড়খণ্ডের থেকে, একটু ঝাড়খণ্ডের ওইদিকেই, ঝাড়খণ্ড থেকেই। তো জায়গাটার নাম আমি ঠিক জানি না কোথা থেকে এসছে। তো দেখতে পাচ্ছেন এগুলোর আমি কীরকম কাজ করেছি, এর গোড়ার কাজ দেখুন একবার, আপনাদেরকে একবার দেখিয়ে দিই গোড়ার কাজটা, আমার কাজের কোয়ালিটি কীরকম একবার দেখে নিন। এগুলো হচ্ছে ওই সার্জেন মডেল 4 415 লাগানো আছে এগুলো, ঠিক আছে, ওই ঝাড়খণ্ডের দিকে। তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, গোড়ার কাজের কোয়ালিটি দেখে নিন, গোড়ার কাজের কোয়ালিটি, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা। প্লাস পর্দার কোয়ালিটিও দেখে নিন, এটা হচ্ছে পর্দার কোয়ালিটি। স্পাইডারও খুব ভালো, এটা হচ্ছে মিড বেসের স্পাইডার, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মিড বেস টাইপ স্পিকারই। এই স্পিকারটা আপনার থ্রোয়িং বেস মানে দুর্দান্ত, ঠিক আছে, থ্রোয়িং ও বেসের ক্ষেত্রে খুব ভালো স্পিকার। এর স্পাইডারটাও এইভাবে লাগানো হয়েছে, ঠিক আছে, এটা খুব হার্ডি স্পাইডার, এটা হচ্ছে ব্র্যান্ডেড, এগুলো দামি মাল ইউজ করা হয়েছে সব, ঠিক আছে। পর্দার কোয়ালিটিও দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো অনেক পুরনো স্পিকার, ঠিক আছে, এগুলো অনেক পুরনো। তো এগুলো এসছে আমার কাছে ঝাড়খণ্ডের ওই পার থেকেই। তো আগেও কাজ করিয়ে নিয়ে গেছে আমার কাছে, আপনাদেরকে হয়তো দেখিয়েছি যে ঝাড়খণ্ড থেকে স্পিকার এসছে, ঝাড়খণ্ডের ওপাশ থেকে এসছে। তো বাইরে বাইরে থেকে অনেক কাজ আসে আমাদের, বাইরে বাইরে থেকে বলতে আপনার এদিকে আপনার শিলদা, বিনপুর, বেলপাহাড়ি, ঝিলিমিলি, পোড়াডি, বান্দোয়ান, পুরুলিয়া, ঠিক আছে, পুরুলিয়া থেকে আসে। আপনাদের মুড়ি, ঝাড়খণ্ডের মুড়ি বলে একটা জায়গা আছে রাঁচির ওপাশে, ওখান থেকে লোক আসে। আরও এদিকে গোপি টোপি চারদিক, মানে আমার ঝাড়গ্রাম জেলার অল ওভার ঝাড়গ্রাম জেলা প্লাস পুরুলিয়া, বাঁকুড়া থেকে আসে, ঠিক আছে, মোটামুটি সব জায়গা থেকে আমার কাস্টমার আছে। রিসেন্টলি আরামবাগ থেকে আমার সাথে যোগাযোগ করছেন কিছু মানুষজন, তাদেরকে বলে রাখি আমার একটু কাজের চাপের জন্য আপনাদের সাথে আমি হোয়াটসঅ্যাপে ভালো করে কথা বলতে পারছি না এবং ভিডিও আসছে না আমার, দেখতেই পাচ্ছেন অনেক দিন ধরে। কারণ আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমার বাবা কাজ করেন, আমার বাবার নাম তাপসম তাপু, আপনারা জেনে থাকবেন হয়তো। অনেকেই জিজ্ঞেস করে যে ইউটিউব চ্যানেলটি কার, হয়তো ঝাড়গ্রামে অনেক লোকেই জানে না এটি আমার ইউটিউব চ্যানেল, আমার বাবার নাম কি। তো বলে দিলাম আপনাদেরকে। আমাদের কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা আমি করেছি কাজটা, ঠিক আছে, কাজগুলো দেখতে পাচ্ছেন। এগুলো টোটাল 8 পিস এসছে, এগুলো 8 পিস চলে যাবে।